প্রিয় দর্শক আজ আপনাদেরকে জানাবো হজরত ইব্রাহিম আলাই যেভাবে নির্মাণ করেছিলেন যখন একটু বড় হলেন তখন আল্লাহ ইব্রাহিম নির্মাণের নির্দেশ দিলেন হজরত ইব্রাহিম সিরিয়া থেকে মকায় আগমন করলেন সেখানে পুত্র ইসমাইলকে জমজামের পাশে গাছের নিচে বসে তীরধনুক ঠিক করছেন দেখতে পেলেন হজরত ইব্রাহিম আলাই এসে তাকে সালাম দিলেন এবং সওয়ারি থেকে অবতরণ করে ইসমাইলের পাশে বসে গেলেন আর ইসমাইলকে উদ্দেশ্য করে কোন ভূমিকা ছাড়াই বললেন হে ইসমাইল আল্লাহ তালা আমাকে একটি কাজ করার হুকুম দিয়েছেন ইসমাইল বললেন পিতা আপনাকে যা আদেশ দিয়েছেন তা পালন করুন তখন ইব্রাহিম আলাই্লাম বললেন হে ইসমাইল আমার প্রভু আমাকে তার জন্য একটি গৃহ নির্মাণের আদেশ দিয়েছেন তখন ইসমাইল আলাই বললেন আমরা কোন স্থানে গৃহ নির্মাণ করব এই স্থান নিয়ে বিভিন্ন মতানৈক্য রয়েছে সম্মানিত পাঠক বায়তুলার স্থান বর্ণনা করতে গেলে পৃথিবীর সৃষ্টির ইতিহাস আগে বর্ণনা করতে হবে এই পৃথিবী আজকে আমরা যে যেরকম দেখছি সেই রকম ছিল না এই পৃথিবীর সৃষ্টির পূর্বে পানি আর পানি ছিল হজরত ইবনে আব্বাস রাতী আল্লাহ বলেন আকাশ মন্ডলী এবং পৃথিবীর সৃষ্টির পূর্বে আল্লাহর আশ পানির উপরে বিদ্যমান ছিল ইমাম বাগব রহমতুল্লাহ আলাই বলেন জগৎ সৃষ্টির দুই হাজার বছর পূর্বে আল্লাহ এক ঘূর্ণিঝড় প্রেরণ করলেন যা এই পানিকে প্রচণ্ডভাবে নাড়া দিল আর এতে কাবা গৃহের অবস্থানস্থলে গম্বুজের মতো একটি ফেনার সৃষ্টি হল আল্লাহ তালা এর নিচে মাটির পৃথিবীর বিস্তৃতি দেন আর তাতে পর্বতমালা সৃষ্টি করে এতে স্থিতি দান করেন একাধিক হাদিসে এসেছে হজরত আদম আলাহ ইসলাম পৃথিবীতে প্রেরিত হওয়ার পর প্রথমবারের মতো তিনি এই কাবা ঘরটি তৈরি করেন এমন জায়গায় তৈরি করেন যা ঠিক উপরের সপ্তমাস মানে বাইতল মামুর অবস্থিত আদম নির্মিত এই কাবাঘর হজরত নুয়ের প্লাবনে ধ্বংস হয়ে যায় কিন্তু কাবা গৃহের চিহ্নটি সম্পূর্ণ বিলীন হয়ে যায়নি হজরত ইব্রাহিম আলাইসাল্লাম ইসমাইলের প্রশ্নে ওই ধ্বংসস্তূপের দিকে দেখালেন ইসমাইলের প্রশ্নে ইব্রাহিম আলাইসাল্লাম আল্লাহর কাছে করলেন হে আল্লাহ কোথায় কাবা নির্মাণ করব আল্লাহ তখন অবতীর্ণ করলেন একটি সাকিনা সর্পাকৃতির একটি তীব্র ঘূর্ণিবার্তা আল্লাহ জানালেন এই সাকিনা যেখানে গিয়ে স্থির হবে সেই স্থানটি হবে কাবার স্থান ঘূর্ণি বার্তা চলতে চলতে নির্ধারিত স্থানে গিয়ে স্থির হল সেখানেই হজরত ইব্রাহিম আলাইসাল্লাম কাবা নির্মাণ শুরু করলেন তফসিরে মাজাহারি হজরত আলী এবং হাসানের বর্ণনায় রয়েছে হজরত ইবনে আব্বাস আল্লাহ তালানা বলেছেন আল্লাহ পাক অবতীর্ণ করলেন একটি চলমান মেঘ মেঘটি নির্ধারিত স্থানের দিকে ভেসে চলছিল আর ইব্রাহিম আলাইসাল্লাম তার ছায়ায় পথ চলছিলেন মেঘটি এক স্থানে এসে স্থির হল হজরত ইব্রাহিম আলাইসাল্লাম সেখানে দাঁড়ালেন নির্দেশ এলো এখানেই কাবাগৃহ নির্মাণ করো কোন কোনো ভাষ্যকার বলেন আল্লাহ পাকের নির্দেশে হজরত ইব্রাহিম আলাহাল্লাম ইব্রাহিমকে কাবা শরীফের স্থান দেখিয়ে দিয়েছেন হজরত ইবনে আব্বাস বলেন স্থান নির্বাচিত হওয়ার পরে পিতা পুত্র মিলা আরম্ভ করে দিলেন কাবাগৃহ নির্মাণের কাজ এরা দুইজনে ভিত্তির খনন কাজ আরম্ভ করলেন আর মুখে উচ্চারণ করতে লাগলেন রাব্বানা মিন্না ইন্নাকা আন্তিম আর স্মরণ করো ইব্রাহিম আলাইসাল্লাম এবং ইসমাইল সালাম যখন এই গৃহের প্রাচীন নির্মাণ করেছিল তখন তারা দোয়া করে বলেছিল হে আমাদের রব আমাদের এই কবুল করে নাও তুমি সবকিছু শ্রবণকারী ও সবকিছু জ্ঞাত সুরাল বাগারা একশো সাতাশ নম্বর আয়াত হজরত ইব্রাহিম আলাইসাল্লাম এবং ইসমাইল আলাহিসাল্লাম দুইজনে মিলে ভিত্তির জন্য মাটি খন করে ভিত্তির কাজ শুরু করে দিলেন হজরত ইসমাইল আলাহিসাল্লাম পাথর বয়ে আন আর বৃদ্ধ হজরত ইব্রাহিম আলাহিসাল্লাম নির্মাণ কাজ চালাতেন ইব্রাহিম আলাহিসাল্লাম মিস্ত্রি আর ইসমাইল আলাহিসাল্লাম জোগালের ভূমিকা পালন করেছেন হজরত আবদুল্লাহ ইবনে আবাস বলেছেন হজরত ইব্রাহিম আলাহ সাল্লাম পাঁচটি পাহাড় থেকে পাথর এনেছেন পাহাড়গুলো হল হেরা সিনাই সিরিয়ায় অবস্থিত এবং পাঁচ জায়তা ভিত্তি স্থাপন হয়েছিল হেরা পর্বতের পাথর দ্বারা দেয়ালের গাঁথনি যখন বর্তমানে রক্ষিত হাজরে আসোয়াতের উচ্চতা পর্যন্ত পৌঁছালো তখন ইব্রাহিম আলাই বলেন ইয়া ইসমাইল এখানে সুন্দর একটি পাথর স্থাপনা করো যাতে এইদিকে তাওয়াফকারীদের অন্তর আকৃষ্ট হয় ইসমাইল আল্লাহ অনেক অনুসন্ধান করে একটি পাথর নিয়ে এলেন কিন্তু ইব্রাহিমের তা মনোভূত হল না তিনি এর চেয়েও সুন্দর পাথর সংগ্রহ করতে তাকে নির্দেশ দিলেন পুনরায় অন্বেষণে লিপ্ত হলেন হজরত ইসমাইল আলাহাইসাল্লাম পাহাড়ে পাহাড়ে সুন্দর পাথর খুঁজে তিনি বেড়াচ্ছিলেন এমন সময় আবু কুবাইস পাহাড় থেকে উচ্চারিত হল হে ইসমাইল আপনার একটি গচ্ছিত সম্পদ আছে আমার জিম্মায় সম্পদটি নিয়ে আমাকে দায়মুক্ত করুন হজরত নু আলাইসাল্লামের প্লাবনে হজরত আদম আলাইসাল্লাম নির্মিত কাবা প্লাবিত হয়ে গেলে আল্লাহ তালা জিব্রাইলকে নির্দেশ দিলেন হাজরে আসোয়াদ পাথরটি সংরক্ষণ করার জন্য আদম আলাইসাল্লাম জান্নাত থেকে আসার সময় এই পাথরটি নিয়ে এসেছিলেন এবং তিনি কাবা নির্মাণের পরে এই পাথরটি দেয়ালে স্থাপন করেছিলেন জিব্রাইল আলাইসাল্লাম পাথরটি নিয়ে আবু কুবাইস পর্বতে রেখে দেন হজরত ইসমাইল আলাইসাল্লাম পর্বতের ভিতর থেকে পাথরটি নিয়ে কাবা শরীফের দেয়ালে রাখলেন যাতে করে এই পাথর থেকে মানুষ কাবাগৃহের তাওফ আরম্ভ করতে পারে এইভাবে হাজরে আসোয়াদ পেল তার যথাযথ স্থান তখন এই পাথরটির শুভ্রতা এত প্রখট ছিল যে এর আলোতে পারিপার্শ্বিক অঞ্চলসমূহ আলোকিত হয়ে যেত কিন্তু পরবর্তীতে কাবা গৃহে দুইবার আগুন লেগে পাথরটি ক্ষতিগ্রস্ত হয় এবং কালো বর্ণ ধারণ করে ইবনে কাসির অন্ধকার যুগের অপবিত্র এক নারীর স্পর্শে পাথরটি হয়ে পড়ে জ্যোতিহীন এবং কালো তফসিরে মাজাহারি মুশ্রিকদের অপবিত্র স্পর্শের কারণেই নাকি তা কালো বর্ণে পর্যবসিত হয় সম্মানিত পাঠক এই পাথরটি বর্তমানে পৃথিবীর বুকে বিদ্যমান একমাত্র পাথর যা বেহস্ত হতে প্রেরিত এটা আল্লাহর একটি বিশাল কুদরত হাজির সাহেবদের জন্য এই পাথরে চুমু দিতে পারার সুযোগ এক বিরল সৌভাগ্যই বটে এক পর্যায়ে গৃহের দেয়াল উঁচু হয়ে গেলে উচ্চতা কোমর পর্যন্ত হলে ইব্রাহিম আলাহ সাল্লামের পক্ষে তা নাগাল পাওয়া কঠিন হয়ে পড়ল তখন ইসমাইল আলাইসাল্লাম একটি পাথর সংগ্রহ করে নিয়ে এলেন হজরত ইব্রাহিম আলাহাল্লাম এর ওপর দাঁড়িয়ে কাবা গৃহের কর্ম সম্পাদন করলেন হাদিসে এসেছে কাবা গৃহের দেয়াল যতই উঁচু হতে লাগলো পাথরের উচ্চতাও ততই বৃদ্ধি পেতে লাগল এছাড়াও পাথরটির পৃষ্ঠে দুই পায়ের স্পষ্ট ছাপ আজও বিদ্যমান যা একটু লক্ষ্য করলেই দর্শকের কাছে দৃষ্ট হবে কাবা গৃহের চারদিকের দেয়াল নির্মাণে এই পাথরটি ঘুরিয়ে ঘুরিয়ে ব্যবহার করতেন তখন থেকে এই পাথরটি মাকামে ইব্রাহিম নামে পরিচিত অবশেষে গৃহের সম্মুখে এসে নির্মাণ কাজ সমাপ্ত করলেন তখনও পর্যন্ত কাবাঘরের কোনো ছাদ ছিল না বিশিষ্ট ইতিহাসবিদ মোহাম্মদ ইবনে ইসাহ বর্ণনা করেছেন যে ইব্রাহিম আলাইসাল্লাম যখন কাবা গৃহের নির্মাণ কাজ সমাপ্ত করলেন তখন জিব্রাহ আল্লাহ সাল্লাম এসে তাকে বললেন এবারের চারপাশে সাতচক্কর তাওয়াফ করে দিন তখন তিনি এবং ইসমাইল আলাইসাল্লাম কাবা গৃহের চারপাশে সাতবার তাওয়াফ করলেন প্রত্যেক তাওয়াফে চারটি কোনার প্রত্যেকটি একবার করে স্পর্শ করলেন আল্লাহ রাবুল আলামিন তাদের এই এতই পছন্দ করেছেন যে কেয়ামত পর্যন্ত জারি রাখার জন্য উম্মতে মোহাম্মদের উপরে এই তাওয়ফকে হজের ফরজ করে দিয়েছেন সুবাহান আল্লাহ সাত চক্কর তাওয়াফ শেষে তিনি এবং ইসমাইল সালাম মাকামি ইব্রাহিমের পেছনে দাঁড়িয়ে দুই রেখা নামাজ দায়ী করলেন আমার আল্লাহ রাব্বুল আলমিন তাদের এই নামাজকে এতই পছন্দ করেছেন যে কেয়ামত পর্যন্ত জারি রাখার জন্য উম্মতে মুহাম্মদের উপরে এই নামাজকে হজর সুন্নাত করে দিয়েছেন সুবাহান আল্লাহ হজরত জিব্রাইল তাদের সাথে দাঁড়িয়ে তাদের হজের রীতিনীতি বিস্তৃতভাবে শিখিয়ে দিলেন এরপর জিব্রাই তাদেরকে নিয়ে আরাফাতে পৌঁছালেন তখন জিব্রাইল আলাই হজরত ইব্রাহিম প্রশ্ন করলেন আরাফাত আপনি কি হজের নিয়মকানুন জেনে নিয়েছেন তখন হজরত ইব্রাহিম আলাইসাল্লাম উত্তর দিয়ে বললেন আরাফাতু হ্যাঁ আমি জানি অতঃপর আল্লাহ তালা হজরত ইব্রাহিম আলাইসাল্লামকে হুকুম দিয়ে বললেন তুমি শুধু নিজে জানলেই হবে না তুমি জনতার উদ্দেশ্যে হজের আহ্বান জানাও আল্লাহ বলেন এবং লোকদেরকে হজের জন্য সাধারণ হুকুম দিয়ে দাও যেন তারা প্রত্যেককে দূর দূরান্ত থেকে পায়ে হেঁটে এবং উটের পিঠে চড়ে আসে সুরা আলহাজ আয়াত সাতাস হজরত ইব্রাহিম আলাই সাল্লাম বললেন হে আল্লাহ আমার আওয়াজ তো বেশি দূরে পৌঁছাবে না ইমাম মজাহরি রহমাতুল্লাহ আলাই বলেছেন ইব্রাহিম আলাইস্লাম হজের আহ্বান জানানোর উদ্দেশ্যে একটি পাথরের উপর দাঁড়ালেন সেই পাথর এত উঁচুতে উঠে গিয়েছিল যে যে কোনো পর্বতের এর বেড়ে গিয়েছিল বর্তমানে চাইতেও সবচেয়ে বড় পর্বত তা হল দিন হল আট হাজারের জন্য গোটা দুনিয়ার সমস্ত জায়গা এবং জগৎবাসীকে তার নিকটবর্তী করে দেওয়া হয়েছিল তিনি সেখান থেকে বিশ্ববাসীকে উদ্দেশ্য করে এক একবার এক দিকে মুখ করে আহ্বান জানালেন হে মানব গোষ্ঠী তোমাদের উপরে প্রাচীন গৃহের উদ্দেশ্যে হজ পালনের বিধান নির্ধারিত হয়েছে তোমরা তোমাদের প্রতিপালকের এই আহ্বানে সাড়া দাও তখন চারদিক থেকে উত্তর এসেছিল আপনার দরবারে উপস্থিত সেদিন রুহের জগৎ থেকেও যারা হজরত ইব্রাহিম আলাইস্লামের আহ্বানে সাড়া দিয়েছিল তাদের ভাগ্যে হজ সম্পাদন নিশ্চিত হয়ে গিয়েছে এখন যারা হজ করে তাদের সবারই রুহ ইব্রাহিমের আহব্বানে লাব্বাইক আল্লাহমা লাব্বাইক বলে উঠেছিল আলমে আবার আমাদের রুহটাও আল্লাহ তালা তাদের রুহের মধ্যে কবুল করে দিন আমিন সুপ্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর নিয়মিত আমাদের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করুন এতে করে আমাদের নতুন ভিডিও পাবলিশ হওয়া মাত্রই ওই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছাবে আজকের মতো বিদায় নিচ্ছি দেখা হবে নতুন কোনো ভিডিওতে ভালো থাকবেন ধন্যবাদ সবাইকে